কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের 49 BCS প্রিলি এবং প্রিলির হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ ওপেন করা হয়েছে। আমাদের বেঙ্গল সোসাইটির যে গ্রুপগুলো আছে আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন। দেখেন, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু সংবাদ নিয়ে আলোচনা করি। ছাত্র জনতার অভ্যুত্থান, 70% মামলার তদন্তে অগ্রগতি হয়েছে, প্রতিবেদন দিতে 4টা চ্যালেঞ্জ রয়েছে। সো আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন, গতকাল থেকে এটা মোটামুটি ফেসবুক মারফত ভাইরাল হয়ে গেছে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলেছে এবং এটা অন্যতম বীভৎস একটা হত্যাকাণ্ড আর কি। দেখেন যে শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লাল চাঁদকে, এবং শুধু পিটিয়ে হত্যা করে থামে নাই, সাথে করে মারা যাওয়ার পরে তার শরীরের ডেড বডির উপরে উঠে কয়েকজন লাফাচ্ছিল। মানে আপনি একটা মানুষকে ওপেনলি সিসিটিভি ফুটেজের, সিসিটিভি ক্যামেরার সামনে, মানুষের সামনে, সবার সামনে, এবং আপনাকে ভিডিও করা হচ্ছে তার সবার সামনে আপনি একটা মানুষকে পিটাচ্ছেন, থেতলে দিচ্ছেন এবং মারা যাওয়ার পরে তার বডির উপরে, বুকের উপরে উঠে লাফাচ্ছেন। সো এটা আসলে, এটা দেখা আসলে খুব সিক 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 ফিল হচ্ছিল আর কি আমার। ফেনীতে 112 গ্রাম প্লাবিত, ধীর উন্নতি নোয়াখালীতে। এবং ফেনীতে নোয়াখালীর বন্যা গাফিলতির খেসারত। গতবার যখন বন্যা হয় এটা কিন্তু মোটামুটি বাংলাদেশকে যথেষ্ট পরিমাণ একটা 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 স্ট্রেসে ফেলে দিয়েছিল। ধারণা করা হচ্ছিল যে সেই বন্যার পরে এমন কিছু স্টেপ নেওয়া হবে যাতে পরবর্তী বন্যাগুলো না হয় বা পরবর্তীতে সহজেই বন্যা না হয়, অ্যাটলিস্ট কিছু কাজ অন্তত করবে। কিন্তু ঘুরে ফিরে দেখা যায় বাংলাদেশে কাজ করে না রে ভাই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা। পাল্টা শুল্ক ছাড় নিয়ে তৃতীয় দিনের বৈঠক, বাংলাদেশ যুক্তরাষ্ট্র আলোচনায় বেশ কিছু বিষয়ে মতৈক্য হয়েছে। এবং ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো মামলার প্রথম রাজসাক্ষী হচ্ছেন জনাব আবদুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের বিরুদ্ধে এখন পর্যন্ত ট্রাইব্যুনাল 2টি মামলা হয়েছে। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে বিচারে গুরুত্ব পাবে ট্রাইব্যুনালের মামলাটি। সো এটা কিন্তু একটা বিশাল বড় একটা ডেভেলপমেন্ট অফ that case. এখন উনি যদি সব লিক করে দেয় ব্যাপারটা কিন্তু একটু মানে একটু চেঞ্জেবল হবে। দেখা যাক আসলে কি হয়। দেখি আমরা গ্রেপ্তারকৃতদের তদন্তে মালয়েশিয়ার সহায়তা করবে বাংলাদেশ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আপনার মালয়েশিয়া হচ্ছে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আপনার ম্যান পাওয়ার এক্সপোর্ট মার্কেট। এখন এইটাতে যেহেতু একটা সংকট আসছে, আমাকে একেবারে ট্রান্সপারেন্ট একটা স্টেপ নিতে হবে যাতে করে মালয়েশিয়া যথেষ্ট পরিমাণ ডেটা পায় বাংলাদেশ থেকে এবং হচ্ছে তারা এশিওর্ড হয় যে বাংলাদেশ গভর্নমেন্ট সবসময় এই ধরনের বদমাশিকে আটকাইতে আপনার হেল্প করবে।